আমি বিবাহিত, সেটা ফেসবুকে দেখানোর মতো কিছু নয়, স্পষ্ট ঘোষণা অপু বিশ্বাসের। ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুলেই নতুন করে গুঞ্জনের জন্ম দিলেন ঢালিউডের এই জনপ্রিয় নায়িকা। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস জানালেন, ব্যক্তিগত জীবন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রমাণ করার প্রয়োজন মনে করেন না। এক সাক্ষাৎকারে স্পষ্ট করে তিনি বলেন, আমি বিবাহিত, সেটা ফেসবুকে দেখানোর মতো কিছু নেই। ২০০৮ সালে শাকিব খানের সঙ্গে বিয়ে করেছিলেন অপু। ২০১৭ সালে ছেলে আবরাম খান জয়ের জন্মের পর সেই খবর প্রকাশ্যে আসে, যদিও কিছুদিনের মধ্যেই ভাঙন ধরে দাম্পত্য জীবনে এবং শেষমেশ বিচ্ছেদ ঘটে। পরে শাকিব বিয়ে করেন নায়িকা শবনম বুবলিকে। বিচ্ছেদের পরও ছেলে জয়কে ঘিরে অপুর সঙ্গে শাকিবের সম্পর্ক টিকে আছে। একসঙ্গে দেশ বিদেশে ছেলেকে নিয়ে সময় কাটাতে দেখা গেছে তাদের। এ নিয়েই গুঞ্জন, আবারও কি কাছাকাছি আসছেন শাকিব অপু? প্রশ্নের জবাবে অপু বলেন, ফেসবুক দিয়ে যদি সংসার প্রমাণ করতে হয় তাহলে তো বিয়েরই দরকার নেই। আমি বিবাহিত, এখানে কারো বিশ্বাস অবিশ্বাসে আমার কিছু যায় আসে না। বর্তমান সংসার জীবন নিয়ে সরাসরি কিছু না বললেও ইঙ্গিত দেন ব্যক্তিগত বিষয় প্রকাশে তিনি অনাগ্রহী। উদাহরণ টেনে বলেন, শাহরুখ খানের ব্যক্তিগত জীবনের কতটুকুই বা জানেন? তিনি যা দরকার মনে করেছেন শুধু সেটুকুই বলেছেন। আমারও একই অবস্থান। অপুর এই মন্তব্যের পর আবারও গুঞ্জন জোরদার হয়েছে তার ব্যক্তিগত জীবনের বর্তমান সমীকরণ নিয়ে।